নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেল পাঁচমিশালি গার্ডেনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
আজকে আমরা আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ব্যাপারটা হচ্ছে সামনেই শীতকাল আসতে চলেছে, মানে শীত অলরেডি শুরু হয়ে গেছে। তো এই সময় আমরা কিন্তু ফুল ফল গাছের পাশাপাশি সবাই মন দিচ্ছি নানান রকমের সবজি গাছ লাগানোয়। আর ছাদ বাগানে সবজি বলতে এই শীতকালে বিশেষ করে এক নম্বরে থাকে হচ্ছে টমেটো গাছ। তো এই টমেটো গাছ লাগানোর ক্ষেত্রে অনেকে দেখেছি অনেক রকম, মানে ভৃগুর দাদুর নৃপেন বাবু সেই কোয়ালিটির ভিডিও দেখায় যে কিভাবে টমেটোর বীজ জার্মিনেশন করবেন। তবে বিশ্বাস করুন, অত কঠিন কোনো প্রসেস নেই, একদম সোজা। তো যারা ছাদে টমেটো লাগাতে চাইছেন বা ছাদ বাগানে টমেটো করতে চাইছেন তাদের জন্য আজকে অত্যন্ত সহজে কিভাবে আপনি মাত্র দুদিনের মধ্যেই টমেটোর চারা তৈরি করে নিতে পারবেন এবং এক মাস পরেই সেটা আপনি টবে পটিং করে দিতে পারবেন, সেই অতি সহজ পদ্ধতিটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেজন্য কেউ কোথাও যাবেন না, শুরু থেকে একদম শেষ অবধি দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল চ্যানেল Panch Mishali garden. ভিডিওর শুরুতেই আপনাদের একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ছাদ বাগানে যারা অন্তত দু চারটের বেশি টমেটো গাছ লাগাবেন, আমার মনে হয় তাদের বীজ থেকে জার্মিনেশন করে নেওয়াটা ভালো। এবং সেটা যদি আপনি এই মুহূর্তে করে নিতে পারেন তাহলে পুরো সিজন জুড়ে আপনি কিন্তু প্রচুর টমেটো পাবেন। আর নার্সারিতে যখন টমেটো গাছ আসবে তখন কিন্তু অলরেডি অনেকটা দেরি হয়ে যাবে, তখন যদি আপনি গাছ লাগান তাহলে কিন্তু সেই অর্থে আপনি ফলনটা পাবেন না। তো সেই কারণে আপনি আজকেই আপনার নিকটবর্তী যে কোনো বীজের দোকান থেকে অথবা যদি কারো বাড়িতে টমেটোর বীজ থাকে সেখান থেকে কিছুটা বীজ সংগ্রহ করে আনবেন। তবে বীজের দোকান থেকে আপনি দশ বা পনেরো টাকার যদি বীজ কেনেন তাহলেই যথেষ্ট, সেখানে আপনি অনেকগুলো বীজ পেয়ে যাবেন। বীজগুলো আনার পরে আমাদের সেটা এক রাতের জন্য জলে ভিজিয়ে রাখতে হবে, মানে একদম যে শুকনো বীজগুলো আনলাম সেগুলো এনে এক রাতের জন্য আমরা জলে ভিজিয়ে রাখবো। ধরুন যদি আপনি মনে করেন যে কালকে সকালে গাছ লাগাবেন, তাহলে আজকেই রাত্রির বেলায় এই বীজগুলো আমাদের জলে ভিজিয়ে রাখতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঠিক এইভাবে জলে দিয়ে দিয়েছি বীজগুলো। এবার এটাকে আমি এক রাতের জন্য রেখে দেব। পরের দিন আমরা এই জল থেকে বীজগুলোকে বের করে নেব। আর সে এক্ষেত্রে একটা কথা বলে দিই যে যারা একটু বেশি পরিমাণে লাগাবেন বা একটু বাগান টাইপের করবেন বা জমিতে চাষ করবেন, তারা কিন্তু এই জলে ভেজানোর পরে আরেকটা প্রসেস করে নেবেন, সেটা হচ্ছে এই বীজগুলোকে শোধন করে নেবেন। শোধন করার ক্ষেত্রে আমরা যে কোনো ধরনের ফাঙ্গিসাইডে আমরা কুড়ি মিনিট বা তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে পারি, অথবা আমরা টাইকোডার্মা ভিরিডি এক চামচ পাঁচশো গ্রাম জলে মিশিয়ে দিয়ে সেখানে আমরা এই বীজগুলোকে রেখে দিতে পারি, অথবা আপনারা ওয়েস্ট ডিকম্পোজার তার মধ্যেও কিন্তু বীজগুলো তিরিশ মিনিট ভিজিয়ে রেখে আপনারা বীজ শোধন করে নিতে পারেন। তবে বীজ শোধন কেন করতে হয়, কারণ এই বীজজনিত কারণে অনেক রকমের ভাইরাস ছত্রাকের আক্রমণ ঘটে যায় আমাদের নতুন সদ্য গজিয়ে ওঠা গাছগুলোতে, সেইগুলো যাতে না হয় সেজন্যই কিন্তু বীজ শোধন করে নিতে হয়। আর বীজ শোধন করে নিলে একদম স্যাঙ্গুইন থাকা যায় যে আমার গাছগুলো সম্পূর্ণ নিরোগ হবে। তবে একটা কথা বলে দিই, বীজ শোধন করার পরে আপনারা কখনোই সেই বীজটাকে আবার রোদ্দুরে দিয়ে শুকাবেন না। ধরুন তিরিশ মিনিট আপনি জলে ভিজিয়ে রেখেছেন, তারপরে জল থেকে বীজগুলো মানে তিরিশ মিনিট আপনি ওই যে কোনো মিশ্রণে ভিজিয়ে রেখেছেন, সে টাইকোডার্মা ভিরিডি হোক, সাপ হোক বা ওয়েস্ট ডিকম্পোজার হোক, সেখান থেকে তুলে নিয়ে আমরা ছায়ায় অন্তত কুড়ি তিরিশ মিনিট এটাকে শুকিয়ে নেব যাতে গায়ে জলটা না থাকে। তো এরপরে আমরা কি করব, এরপরে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি মিডিয়াটা তৈরি করে রেখেছি, একটা মিডিয়া তৈরি করেছি। এই মিডিয়ায় আমরা এই বীজগুলোকে ছড়িয়ে দেব। তো এখানে মিডিয়া আপনারা কিভাবে তৈরি করবেন, আপনারা কোকোপিট এবং যে কোনো ধরনের কম্পোস্ট আপনারা নিয়ে মিডিয়াটা তৈরি করতে পারেন, অর্ধেক কোকোপিট অর্ধেক কম্পোস্ট। অথবা আপনারা কি করতে পারেন, বালি, কোকোপিট, কম্পোস্ট তিনটে মিলিয়েও মিডিয়া তৈরি করতে পারেন। অথবা আপনারা শুধু পাতা পচা সারের মধ্যেও কিন্তু এই বীজগুলোকে জার্মিনেশন করাতে পারেন। এখানে আমি শুধুমাত্র পাতা পচা সার এবং কিছুটা মাটি আমি মিশিয়ে এই মিডিয়াটা তৈরি করেছি। এবং এই মিডিয়াটা এমন হতে হবে যেন একদম টাইট না হয়, একেবারেই যেন টাইট না হয়, একদম ঝুরঝুরে থাকে, যাতে আমাদের পরবর্তী গাছগুলো তুলতে সুবিধা হয়। তো এরপরে আমি কিন্তু বীজগুলোকে আর শোধন করিনি, কারণ আমি আমার টবেই লাগাবো কটা গাছ, সেজন্য আর শোধন করার সেই সুযোগটা পেলাম না বা করলামও না। তো এখন আমি এই বীজগুলোকে এইখানে ছড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা দুমুট মিডিয়া আলাদা করে সরিয়ে রাখবো। কেন? এই বীজগুলোকে এর উপরে ছড়িয়ে দেওয়ার পরে সেই মিডিয়াটা আমরা এর উপরে হালকা করে একটুখানি ছড়িয়ে দেব, মানে ধরুন একদম সামান্য, যাতে বীজগুলো বাইরে থেকে দেখা না যায় সেই পরিমাণে আমরা এর উপরে আরেকটা লেয়ার ফেলে দেব। এরপরে আমরা কি করব, এরপরে পুরোটাকে আমরা সুন্দর করে জল দিয়ে ভিজিয়ে দেব। তবে কখনোই মগ দিয়ে জল দেব না বা কোনো ভারী কিছু দিয়ে জল দেব না, তার কারণ এখানে আমাদের বীজগুলো যাতে ভেসে বেরিয়ে না যায় বা বীজগুলো যাতে উঠে চলে না যায় সেই জন্য আমাদের অল্প করে ওপর দিয়ে একটুখানি জল ছিটিয়ে দিতে হবে। তবে দেখতে হবে যেন পুরো মিডিয়াটা ভিজে যায়। এরপরে আমাদের একটাই কাজ হচ্ছে, এইভাবে আমরা ফেলে রেখে দেবো অন্তত পক্ষে বেশ কিছু দিনের জন্য। তবে আমাদের মিডিয়ার ওপরে যদি আমরা দেখি যে শুকিয়ে শুকিয়ে এসেছে, তখনই কিন্তু একটু ঝাঁঝরিতে করে আমাদের মিডিয়ার ওপরে জল দিয়ে দিতে হবে। এরপরে আপনারা দেখতে পাবেন দু চার দিন পরেই কিন্তু নতুন নতুন টমেটো গাছ গজানো শুরু হয়ে গেছে। এবং টমেটো গাছগুলো যখন গজাবে তখন কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে কোনো রকমের শুয়োপোকা বা কোনো রকমের পোকামাকড়ে যেন কচি গাছগুলোকে খেয়ে না ফেলে। তাহলে আমাদের কি করতে হবে, তখন থেকে আমরা কিন্তু বীজগুলো গজানোর অন্তত দশ দিন পরে আমরা একবার নিম তেল একবার একটু স্প্রে করে দিতে পারি।
আর অবশ্যই এই সময় কিন্তু আপনারা গাছে যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড স্প্রে করে রাখবেন, তার কারণ এই সময় গাছগুলোয় কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক লক্ষ্য করা যায়। তাই যদি আমরা ফাঙ্গিসাইড দিয়ে রাখি তাহলে কিন্তু গাছগুলো ফাঙ্গাসের হাত থেকে রেহাই পেয়ে যাবে, গাছগুলোর কোনো ক্ষতি হবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেইভাবে রাখার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই অবস্থায় এসছে, প্রায় আমার পঁচিশ দিন টাইম লেগে গেল। অবশ্য আরও আগেই আমি দেখাতে পারতাম, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। অবশেষে এই যে দেখুন পঁচিশ দিনে আমার গাছগুলো এত সুন্দর বড় বড় হয়ে গেছে এবং সবকটা গাছ দেখছেন কতটা স্বাস্থ্যবান রয়েছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই গাছগুলোকে এখান থেকে তুলে নিয়ে আমাদের টবে সুন্দরভাবে পটিং করে দেওয়া। পটিং করার ক্ষেত্রে আমি গত বছর একটা ভিডিও আপনাদেরকে করে দিয়েছিলাম যে টবে অত্যন্ত আকর্ষণীয় টমেটো পেতে গেলে আমরা কিভাবে এই গাছগুলোকে লাগাবো। সেই ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে আজকেই দেখে থাকবেন। তো আমার সেই পদ্ধতিতে টবেই কিন্তু এই পরিমাণে থলি থলি টমেটো হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে থলি থলি টমেটো হয়েছিল এবং এটা হবেও, এটা আপনারাও করুন, সেইভাবে মিডিয়া তৈরি করুন, সেই প্রসেসে আপনারা টমেটো গাছগুলোকে লাগান, অত্যন্ত ভালো হবে, আমি কথা দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাদে যদি অন্তত একটা গাছ থেকে ঝুড়ি ঝুড়ি টমেটো পেতে চান তাহলে আজকেই কিছু বীজ কিনে আনুন, আজকেই সেই বীজগুলোকে জার্মিনেশনে বসিয়ে দিন, আগে আগে চারা তৈরি করুন এবং এই পদ্ধতিতে আপনি চারাটাকে রোপণ করুন, দেখবেন আপনার গাছেও এইরকম থলি থলি টমেটো হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা ইউটিউবে যত রকম পদ্ধতি দেখেছেন যে কেউ কৌটায় করে ফ্রিজে রেখে দিচ্ছে, কেউ টিস্যু পেপারে করে রেখে দিচ্ছে, দেখুন ওসব কিচ্ছু লাগে না। বিশেষ করে সবজি বীজ জার্মিনেশন করতে কিচ্ছু লাগে না, এক রাত জলে ভিজিয়ে মাটিতে বুনে দিলেই হয়ে যায়। তো আশা করি আপনি অবশ্যই এটা করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটুখানি লাইক করে দেবেন, তাতে আমরা আরও অনেক বেশি উৎসাহিত হই। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।